1 2 3 4।
তুমি তো নিশ্চয়ই চাও যে আমি আরো অনেক বড় নায়িকা হই। তখন আমার ভক্তরা যখন আমাকে দেখে, তারপর আমাকে ডাকে, হাই হ্যালো করে। সেখানে ও তুমি সেখানেই আছো? ঠিক আছে থাকো, আমি আসছি।
শহরে যাইয়া সুন্দর একটা গোলাপ ফুল কিনবো। এই আপনি তো আপনার কাছে আমি তোর ভালোবাসা বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড।
তোর সাথে বন্ধুত্ব হয়ে আমার অনেক ভালো লাগে। ঠিক আছে, আর এইসব লোকেদের কথা কান দিবি না।
এ কবিতা কই যাস?
কই আবার যামু, তুমি বাইতে যাইতাছি, কিন্তু তুমি কই যাইতাছো?
আমি কই যেতেছি সেটা তো শুনবি। শোন, আমি যেতেছি ওই যে অথৈ আছে না, অথৈ তো আমি ভালোবাসি, তুই তো জানোসই। ও না ইউটিউব চ্যানেলে নায়িকা হয়েছে, বড় ভাইরাল নায়িকা। ওর সাথে আমি তো না করলে চলবো। মা দুধের পিঠা বানাইছে, ওর জন্য এই দুধের পিঠা নিয়ে যাইতেছি।
খালা পিঠা বানাইছে, সেই পিঠা নিয়ে তুমি শহরে যাইতেছো ওই অথৈরে খাওয়ানোর লিগা? আচ্ছা, এতে তোমার লাভ কি? তুমি যতই অথৈরে ভালোবাসো না কেন, অথৈ তোমার জীবনও ভালোবাসবো না। এখন তো আরো বাসবো না, কারণ ও এখন নায়িকা হয়ে গেছে। আর তুমি তো বুঝোই না কে তোমারে সত্যি ভালোবাসে আর কে তোমারে মিথ্যা ভালোবাসে।
শোন, কে ভালোবাসে আর কে ভালোবাসে না সেইটা আমার দেখার বিষয় না। আমি অথরে ভালোবাসি, আমি অথরেই ভালোবাসি। আর শোন, তোর আরেকটা কথা কই, এটা শুনলে তো আর তুই ফিদা হয়ে যাবি গে।
কি?
শহরে যাইয়া সুন্দর একটা গোলাপ ফুল কিনবো, অতরে দিব আর কমু যে তোর আমি বিয়া করব।
কি? হাই, আমি তোরে ভালোবাসি, তুই এই কথা জানোস না?
এই তোর ভালোবাসা রাখতো, যা খালি ভালোবাসি ভালোবাসি, তোর কেমন ভালোবাসি। চল যা, মা পিঠা বানাইছে, তুই পিঠা খা। চল তো সব, আমার দেরি হয়ে যেত, সব তুই।
দেখছো, তুই আমারে ধাক্কা মেরে চলে গেলি না? ঠিক আছে, সময় আমার আসবো, কিন্তু একদিন একদিন তুই আমার পিছে পিছে ঘুরবি, এই কথাটা মনে রাখিস।
আরে যা যা যা, আমি অথরে ভালোবাসি, আমি অতর কাছে যাইতেছি, তুই যা পিঠা খাগা, যত সব।
ক্যামেরা ঠিক আছে, রেডি আছে?
হ্যাঁ,
যাই। 1 2 go, rolling camera, action.
এই কাট কাট কাট।
এই কি আরে ঝামেলা। হ্যাঁ হইছে।
হ্যাঁ যাবো, রোলিং ক্যামেরা অ্যাকশন।
অ্যাকশন। 1 2 3 4 5 6।
হচ্ছে না, হচ্ছে না, আরেকবার ট্রাই করি।
আচ্ছা হ্যাঁ, আবার আবার ট্রাই করো। এই এই ক্যামেরা, যাই আবার যাই।
হ্যাঁ যাবো যাবো, Action.
Roll camera, action. 1 2 3 4 5।
হচ্ছে না।
আচ্ছা হচ্ছে না, হবে, সমস্যা নাই, একবার না পারলে দেখো সব 1। হ্যাঁ এই রেডি।
যাবো যাবো, হ্যাঁ রোলিং ক্যামেরা অ্যাকশন।
হ্যাঁ 1 2 1 2 3 4 5 6 7 8। ঠিক আছে, এই যে হয়ে গেছে। গুড গুড গুড। এই শট ঠিক আছে, আরেকটা শট করো, ক্লোজ দাও। হ্যাঁ যাই যাই, রোল।
হ্যাঁ যাবো, Rolling camera Action.
1 action. 1 2 4 5 6 7 8, এই যে হয়ে গেছে। অ্যাকশন। 1 2 3 4 5 6 7 8, হ্যাঁ এই যে হইতেছে, সুন্দর শট, সুন্দর, এই যে হয়ে গেছে, বাস বাস কাট, সুন্দর শট হয়েছে। আর তাহলে আজকের জন্য আমাদের শুটিং ব্রেকআপ, ঠিক আছে? কারণ বৃষ্টি হইতেছে, বাইরে কোনো শট কাটা যাবে না। তাহলে নায়িকা তুমি কালকে নেক্সট মনে করো সুন্দর মতো চলে আসবা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
Okay, no problem, no problem.
আচ্ছা তোমরা তাহলে এক কাজ করো, নায়িকাকে বিদায় দিয়ে দাও, ঠিক আছে?
ওকে ওকে ওকে।
আমি এই যে রুমে আছি, ঠিক আছে ম্যাডাম, আসেন।
Okay, bye. ঠিক আছে চলো।
ঢুকবো কন্দে, বাসা তো এটাই জানি, ঠিকানা তো এটাই দিছে। এত খুঁজা খুঁজা বাসা বার করলাম, গেট দিয়ে আটকে না। ঢুকবো কন্দে এটা তো বুঝি না, কিন্তু তো ঢুকুন যাবো না, বাসার দেখতে আসছি না। কেউ আছেন? কেউ তো দেখতেছি না। উপরটা যাবো নাকি? না, এত কষ্ট করে এলাম, উপর দিয়ে যাবো আজকে। এইটা আবার কেন? এও তো চিনি। দেখ কাছে আহক, তারপর কথা বলি।
কি ব্যাপার, আপনি কে? হ্যাঁ, গেটের ভিতরে এভাবে উঠে আছেন আর এভাবে কেন উকিঝুঁকি মারছেন? হ্যাঁ,
আরে আপনাকে গেটটা খুলেন তো, তারপর কথা কই। আমি না ওই গ্রাম থেকে আইছি, এই নতুন বাসা না এটা?
তা না হলে বুঝতে পারলাম, কিন্তু আপনি কে? হ্যাঁ
ও আমি কেরা? আর পরিচয় তো আমি দিলামই, ওই যে অথৈ বাড়ি আর আঙ্গ বাড়ি একসাথে, আমরা একসাথে বড় হয়েছি, একসাথে খেলছি, এক স্কুলে পড়ালেখা করছি।
ঠিক আছে বুঝতে পারলাম, কিন্তু এখন অথৈর কাছে কেন আসছেন ওইটা বলেন তো।
ও তোর কাছে কি এটাই এখনো কই নাই? অথর আমি বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড।
কি? আপনি অথৈর বয়ফ্রেন্ড? I, আপনি কি পাগল হইছেন? হ্যাঁ, এই কথা যদি অথৈ জানতে পারে একদম খবর আছে আপনার, জানেন?
ডাক দেন, ডাক দেন। অত আপনার কি হয়?
আমার ফ্রেন্ড হয়।
ও আপনার ফ্রেন্ড হয়, আর আমি হলো তার বয়ফ্রেন্ড। অত ডাক দেন, আমরা একসাথে লেখাপড়া করছি, একসাথে ভালোবাসছি, একসাথে।
আরে কি অবস্থা! আসলে আসলে আপনি একটা খ্যাত, খ্যাত না হলে আপনি এসব কথা বলতে পারেন না।
আরে বিশ্বাস করে না, এই যে আমার গলা শেষ করে দিছি, আমি আর বয়ফ্রেন্ড। এই যে ধরেন, এই যে আঙ্গো মা সুন্দর করে অতর জন্য দুধের পিঠা বানাইছে, নিয়ে যান, নিয়ে যান। আর ডাক দেন, ডাক দেন, বাসায় আছে না?
বাসায় আছে, একটু আগে শুটিং থেকে আসছে।
ওই তো ডাক দেন, ডাক দেন। ও আর আরেকটা জিনিস,
ঠিক আছে। আরেকটা জিনিস, কি অবস্থা!
না না, এইটা ওরে দিতে হবো, তোমার দিলে কাম, ও আপনার দিলে কাম হবো না। এটা হলো সার্ভিস দিন, সার্ভিস আমার নিজের হাতে দিম। আরে
সার্ভিস না তো,
সারপ্রাইজ। ঠিক আছে, আমি যাচ্ছি। হ্যাঁ, আপনি এখানে থাকেন।
ভাই শুনেন, ওই সারপ্রাইজ না সারপ্রাইজ যেটা কোন ওই কইলেই হয়, আমিও যাই আপনার সাথে।
এই, আপনি আমার সাথে কেন বাড়ির ভিতরে আসবেন? হ্যাঁ, আপনি এখানে চুপচাপ ভদ্র ছেলের মতো দাঁড়িয়ে থাকেন, আমি আগে গিয়ে অথৈর সাথে কথা বলে আসছি।
শুনেন আপনার একটা কথা কই, অথৈ যদি আমার সামনে আসে দেখেন কেমন ভাবে চড়াই ধরে আমারে, I love you কব, I love you কব।
I love you কব। ওকে, আগে ওর কাছে যাই, ওকে নিয়ে আসি, তারপরে বোঝা যাবে I love you বলবে নাকি I hate you বলবে।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, তাড়াতাড়ি ডাক দেন কিন্তু, আমি দাঁড়ায় রইলাম।
বলো ছেলে। অথৈ, অথৈ,
হ্যাঁ, কি হয়েছে?
তোর সাথে আজকের পর থেকে তোর সাথে আমার আর কোনো কথা নেই। আজকের পর থেকে তুই আমার কেউ না, আমিও তোর কেউ না।
আরে অদ্ভুত তো, কি হয়েছে সেটা তো বলবি, আর কেন আমার সাথে কথা বলবি না?
কেন বলবো বলতো? আমি তোর কাছে কি আজ পর্যন্ত কোনো কথা লুকিয়েছি? আমার যাবতীয় কথা আমি তোর সাথে শেয়ার করি, আর তুই এত বড় একটা কথা আমার কাছে হাইড করতে পারলি?
আহা, এত হেয়ালি না করে বল তো কি হয়েছে, আর কি হাইড করলাম আমি?
ও আচ্ছা, এখনো তুই কিছুই বুঝতে পারিসনি। আচ্ছা, তোর যে গ্রামের বাড়িতে বয়ফ্রেন্ড আছে সেটা তো আমাকে কখনো বলিসনি। আর একটা মজার কথা কি জানিস, তোর জন্য অনেক মজার মজার পিঠাও নিয়ে আসছে, এই যে খা খা।
আরে ধুর, রাখ তো, তোর কথা শুনে এখন আমার হাসি পাচ্ছে। কিসের আবার গ্রাম থেকে আমার বয়ফ্রেন্ড এসেছে? তুই কি পাগল হয়ে গিয়েছিস? আর তুই কি এটা ভুলে গিয়েছিস যে এখন আমি ইউটিউবের একজন সেরা নায়িকা, আর একজন নায়িকার অনেক ভক্ত থাকে, ফ্যান্স থাকে। তারা যেমন ধর আমাকে আমার এক ভক্ত অনেক বেশি ভালোবাসে, সেজন্য হয়তো বা আমার ঠিকানা নিয়ে আমার বাড়ির সামনে এসে আমাকে খোঁজাখুঁজি করছে আর বলছে যে সে আমার বয়ফ্রেন্ড। এটা তুই বিশ্বাস করে নিলি?
কিন্তু তোরা একসাথে পড়াশোনা করেছিস, একসাথে খেলাধুলা করেছিস, হ্যাঁ একসাথে অনেক কিছুই। ও তো বয়ফ্রেন্ডের পরিচয় দিল।
আরে বাবা, এরকম মানুষরা অনেক রকম কথা পেঁচিয়ে পেঁচিয়ে বলতে পারে। আচ্ছা ঠিক আছে, কে চল তো গিয়ে দেখি।
হ্যাঁ হ্যাঁ, এর থেকে ভালো হবে সামনাসামনি দেখে নে।
হ্যাঁ চল।
ঠিক আছে।
ফুলটা কেমনে দিম? পরে প্রথমে I love you কর লাগবো, এইভাবে দিমু নাকি এইভাবে দিমু? কেমনে দিলে খুশি হবো বুঝতেছি না তো। I love you তো আমি কুমই।
আয় ছেলে। আরে হ্যালো, কি অদ্ভুত, কথা বলে না কেন?
এই যে
হ্যালো, আরে
অথৈ, পুরানো ভালোবাসা নতুন করে দিলাম, নাও নাও নাও।
কি? I I, এসব কি বলছেন? হ্যাঁ কি বলছেন আপনি? কিসের ভালোবাসা? উঠুন উঠুন বলছি। আরে কি অদ্ভুত, উঠছে না কেন? উঠুন।
কি রে তুই আমার আপনি তো আপনি কস, এই আপনি তো আপনি কস কে? আমি তোর ভালোবাসা বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড।
I কিসের বয়ফ্রেন্ড? হ্যাঁ কিসের বয়ফ্রেন্ড আর কিসের I love you? শুনুন, আপনাদের মতো অনেক ভক্ত আছে আমার যারা আমাকে I love you বলে, ফোনে বলে, কমেন্টস বক্সে লিখে, তারপরে পছন্দও করে, হ্যাঁ, ঠিক আছে। কিন্তু আপনি যে আমার গ্রামের পরিচিত বা আপনি আমার ছোটবেলার কি বললেন বয়ফ্রেন্ড, এগুলো কোনো কিছুই না, ঠিক আছে?
আরে পাগল নাকি রে? ওই যে আমরা দুজনে একসাথে স্কুলে যেতাম, ওই যে এই যে রূপনগর স্কুলে যে পড়তাম, তুই আর আমি, তুই লবণ পছন্দ করতি, তোর আমি কিনে দিতাম, খাওয়াই দিতাম।
আরে
এটা দে I love you, I love you কিছু কত দাও এটা নিয়ে।
আরে অদ্ভুত তো, আপনি কি এখান থেকে যাবেন নাকি সত্যি সত্যি এবার আমি দারোয়ান ডাকবো?
কিন্তু অথৈ, আমি তো আবার দারোয়ানকে একটু বাজারে পাঠিয়েছি।
ও এটা তো ভালো হয়েছে, দারোয়ান নাই বাজার গেছে, তাহলে ভালো হয়েছে, ভালোবাসাটা করে মজা পাবো। অতই দাও ফুলটা নিয়ে।
আরে কি অদ্ভুত, লোকটা মনে হচ্ছে পাগল। এই শুনুন, আপনাকে আমি বললাম না এরকম অনেক ভক্ত আছে আমাকে ফুল দিয়ে প্রপোজ করতে চায়, তাই বলে আপনি যা করবেন আমি সেটা মেনে নিব। বের হন, বের হন বলছি।
আচ্ছা তুই এরকম করতেছিস কে? তুই বক্তর কথা আমারে কস কে? আমি তো তোর বাল্যকালের বন্ধু, একসাথে রূপনগর স্কুলে যাইতাম, কলেজে যাইতাম, আমরা দুজনে কত ভালোবাসা করছি, কত ফুল দিছি।
তারপর
কিরে এই জুতা পাইছিস তুই? জুতাটা তো সুন্দর রে।
তারপর কি?
হ্যাঁ
হ্যাঁ এই জুতাটা সুন্দর, এর জন্য জুতাটা তোর গালে পড়বে এখন। যাবি এখান থেকে? কিছু বলবি তুই?
আরে আমি কি বলবো, এর পাগলামি দেখে তো আমি নিজেই পাগল পাগল অনুভব করছি।
বুঝতে পেরেছি, এবার সত্যি সত্যি জুতার বাইরে দিব, তাহলে ঠিক আছে। যাবি? বের হ।
ফুলটা নে,
এই রাখ তোর ফুল, যাবি?
আয় আয় আয়, দাঁড়া, একটু এদিকে শোন, এই পিঠা না আমাদের এখানে খাওয়ার মতো কোনো লোক নেই, তোর পিঠা তুই নিয়ে যা, যা যা যা, চালু যা।
নিয়ে যা, যা।
ফুলটা নিয়ে।
আরে ফুল, উফ, উফ, কি অদ্ভুত দেখলি? আমি বললাম না আমি এই লোকটাকে চিনি না। আসলে এরকম অনেক ভক্ত আছে না যারা আমাকে অনেক ভালোবাসে, পাগলামিটা একটু বেশি করে।
আসলে সরি, আমি আছে না তখন ওখানে কিছু না বুঝে তোর সাথে।
It's okay. তবে একটা কথা কি জানিস, আসলে আমি যখন রাস্তা দিয়ে হেঁটে যাই বা মাঝে মধ্যে রিক্সা দিয়ে যাই, তখন আমার ভক্তরা যখন আমাকে দেখে, তারপর আমাকে ডাকে, হাই হ্যালো করে, তারপর I love you বলে, তখন না আমার ভাব সাব একটু অন্যরকম হয়ে যায়। আফটার অল আমি তো ইউটিউবের একজন নায়িকা।
ঠিকই বলেছিস, তোর সাথে বন্ধুত্ব হয়ে আমার অনেক ভালো লাগে।
ঠিক আছে, আর এইসব লোকেদের কথা কান দিবি না, গেটও কখনো খুলবি না, ঠিক আছে?
আসলে এমন একটা পর্যায়ে চলে গিয়েছিল লোকটা না গেট বেয়ে ভিতরে চলে আসছিল।
ঠিক আছে, যাই হোক, এবার চল।
ঠিক আছে চল।